হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আঠেরোই জুন মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়ে গিয়েছে দুপুর দুটো, আর এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ওই যে আমাদের গ্রামে কিন্তু নামযজ্ঞ হবে, আর তার অধিবাস হয়েছিল কালকে, আর আজকে কিন্তু নামযজ্ঞ চলছে, মানে হরিনাম চলছে। আর এই যে দেখো আরিয়ান সোনাকে এখন রেডি করে দিয়েছি, আর বাবাও ওদিকে রেডি হয়ে গিয়েছে, কারণ আরিয়ান সোনাকে বাবা আজকে নিয়ে গানতলায় যাবে। আমাদের যেতে একটু দেরি হবে, তার জন্য কিন্তু বাবার সাথে আরিয়ান সোনাকে পাঠিয়ে দিলাম। আর এদিকে এই যে গানতলায় যাব বলে একটা শাড়ি বার করে নিয়েছি, এটা আমার মায়ের শাড়ি। আর এই যে এখানে কিন্তু একটা ব্লাউজও বার করে নিয়েছি, যদিও ম্যাচিং হয়নি। আর এই যে কিছু গয়নাও বার করে রেখেছি, গয়না বলতে ওই যে ভাটিয়া চেন আর শাখা বাঁধানোটা বার করেছি আমার। আর এই যে কানের দুল আছে, আর এখানে আছে দুটো আংটি, পলা আংটি আর একটা এমনি আংটি। আর এই যে দেখো রেডিও হয়ে গিয়েছি, আর মা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর সাথে এই যে নিয়েছি পাখা, আরিয়ান সোনার জন্য এক্সট্রা একটা প্যান্ট, আর নিয়েছি জলের বোতল। আর এর মধ্যে কিন্তু আরিয়ান সোনা গানতলায় গিয়েছিল, তারপরে ওই যে বোনের সাথে আবার বাড়িও চলে এসেছে। আর আরিয়ান সোনাকে নিয়ে আমরা কিন্তু আবার যাচ্ছি। এখন যাচ্ছি আমি, আমার মা, আর যাচ্ছে আরিয়ান সোনা। বোন একটু বলল যে পরে যাবে, ও নাকি একটু ঘরেই থাকবে, তারপর পরেই যাবে, তার জন্য কিন্তু আমরা তিনজনে মিলেই যাচ্ছি। আর ওখানে যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আর পুরো গ্রামের লোকের কিন্তু নেমন্তন্নও ছিল, তো সেক্ষেত্রে এই যে খেতে চলে এসেছি, যেহেতু দুপুর হয়ে গিয়েছে আর খিদেও পেয়ে গিয়েছে। আর খাবারে ছিল ওই যে ডাল, একটা তরকারি ছিল, আর ছিল ভাত। তো এই খাওয়া দাওয়া ছিল, আর খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা গান শুনতে যাব। আর এই যে দেখো চলে এসেছি গানতলায়। জায়গাটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, চারিদিকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেক লোক ছিল বসে, তো দেখতে বেশ ভালোও লাগছিল। আর এখানে এই যে আমরা জায়গা খুঁজছিলাম কোথায় বসবো, তো এই যে মা এখানে একটু বসলো, আর আমি কিন্তু ভাবছি ওই একটু সামনে গিয়ে ফ্যানের তলাটায় বসবো। আর একটু ভয়ও পাচ্ছি জানো তো, ওই যে আরিয়ান সোনাকে নিয়ে এসেছি, আর না জানি আরিয়ান সোনা আবার কান্নাকাটি না করে, কারণ এখন তো লীলা হচ্ছিল, আর এখানে কিন্তু খুবই আওয়াজ হয়। যদিও আমি ভয় পাচ্ছিলাম ওই যে আরিয়ান সোনা কান্নাকাটি করবে বলে, কিন্তু ওই যে দেখছি আরিয়ান সোনা কান্নাকাটি করার বদলে দিব্যি কিন্তু চুপচাপ বসে দেখছিল সব কিছু।
তারপর ওই যে কিছুক্ষণ পর কিন্তু আরিয়ান সোনা আবার ঘুমিয়েও গিয়েছে, যদিও ওর ঘুমের টাইমটা অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। এই যে ঘুমিয়ে গিয়েছে, আমার কোলে ছিল অনেকক্ষণ। তারপর ওই যে মা আবার এলো আমার পাশে বসলো, তো এই যে মা আবার কোলে নিয়েছে। কি বলো তো, অনেকক্ষণ নিয়ে থাকলে না ওই যে পাটা ধরে যায়, ভীষণ যন্ত্রণা করে, তার জন্য কিন্তু মা আমার কোলে থেকে আবার মায়ের কোলে নিয়ে নিয়েছে। বেশ কদিন পর কিন্তু এই লীলা দেখছি। লাস্ট দেখেছিলাম আমার একটা দাদুর তীর্থ মৎসবে। জানো তো, ওই যে ছোট যখন ছিলাম তখন ওই যে যখন গ্রামে গান হতো তখন কিন্তু অনেকটা আগে গিয়ে বসে থাকতাম, ওই যে জায়গা পাবো না বলে লীলা দেখার জন্য। তো তখনকার সময়টা তো বেশ ভালোই ছিল, এখনও ভালো, তখন একটু বেশিই ভালো ছিল। আর এই যে দেখো এখনও এসে সেই লীলা দেখছি আর ছোটোবেলার কথাটা কিন্তু মনে পড়ে যাচ্ছে। যেখানে গান হচ্ছিল সেই জায়গাটা কিন্তু একদমই রাস্তার ধারে, মানে ওখানে বসে বসে কিন্তু রাস্তার মানুষকেও দেখা যাচ্ছিল। তো আমি তো রাস্তার ধারে বসেছিলাম আর হঠাৎ দেখি ইনার আগমন। এই যে আমি তো জানতামই না যে আরিয়ানের পাপা আসবে, তো হঠাৎ করে এই যে এসে কিন্তু সারপ্রাইজ দিল। তো আমি সত্যিই সারপ্রাইজড হয়ে গিয়েছি আর কিন্তু ভীষণ ভালোও লাগছিল ও এসেছে দেখে। আর বেশ মানে কদিন পর এলো, ওই যে দু তিন দিন মতো হবে, বেশি দিন হয়ও নি। আসলে কি বলো তো, আমি তো সারগাছিতে আরিয়ানের পাপার কাছে গিয়েই থাকি, বিয়ের ওই যে আট ন মাস পর থেকেই কিন্তু গিয়ে থাকি ওর কাছে। সেক্ষেত্রে কিন্তু দুজন দুজনকে ছেড়ে থাকা হয় না বললেই চলে। আর এখন কিন্তু ওই যে দুজন দুজনকে ছেড়ে কিন্তু থাকতে ভালোও লাগে না। আর তার থেকেও বড় কথা না, আরিয়ান সোনার আবার ওর পাপার জন্য ভীষণই মন খারাপ করে। ওই যে যখন কান্নাকাটি করে তখন আবার বাবা বাবা বলেই কান্নাকাটিটা করে। আর এই যে দেখো কদিন পর ওর বাবাকে দেখে কীরকম ছুটে ছুটে বাবার কাছে চলে যাচ্ছে। যেহেতু বেশ কদিন পর ওর পাপাকে দেখছে, তো সেক্ষেত্রে কিন্তু ওর বাবার কোলেই থাকছে। ওই যে আমাদের কারোর কোলে আর আসছেই না, জোর করে নিতে গেলেও কিন্তু কান্নাকাটি করছে। ওই যে দেখো মা যে জোর করে নিতে যাচ্ছে কিন্তু কান্নাকাটি করছে। আর ওর বাবাকে কাছে পেয়ে কত আদর আর কত যেন অভিযোগ জানাচ্ছে। ওই যে মাঝে মধ্যে তো আবার হামিও দিচ্ছে, আবার ওই যে নাকটা ধরে আবার মারামারিও করছে। মানে ওর এটাই অভিযোগ যে এতদিন পর কেন এলে তুমি আর ওকে ছেড়ে বা কেন গিয়েছিলে। আর বেশ কদিন পর ছেলেকে পেয়ে তো আরিয়ানের বাবাও ভীষণ খুশি। সারগাছিতে থাকলে আরিয়ান সোনা যেহেতু একদমই মাটি পায় না বললেই চলে, আর এখানে এসে এই যে মাটি পেয়ে কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে। ওই যে মাটি থেকে আবার জোর করে তুলে নিতে গেলে দেখো কীরকম কান্নাকাটি করছে। ওই যে মা একটু ধরেছে আর কতই না কান্নাকাটি করছে, দেখে মনে হচ্ছে যেন কতই না ওকে মারা হয়েছে।
এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে আর এখন কিন্তু রাত্রিবেলা ওই যে গান শুনতে যাচ্ছি। আর রাত্রিবেলায় গান শুনতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এদিকে এই যে আরিয়ান সোনা আর ওর পাপাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর সাথে কিন্তু আমার মাও যাবে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই যে রাত্রিবেলা গান শুনতে এসেছি, আর আরিয়ান সোনা দেখো কীরকম ট্যাপ ট্যাপ করে দেখছে, আর পাশে কিন্তু আমার মা বসে আছে। যদিও আমরা বেশিক্ষণ গান শুনবো না, এই যে এই দলটা গান করছে তারপরেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। আসলে বেশ অনেকটা রাত্রিও হয়ে গিয়েছে, ওই যে সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে যায়। আর সেক্ষেত্রে কিন্তু বেশি রাত্রি হলে আবার আরিয়ান সোনা কান্নাকাটিও করবে, তাই আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। আর এই যে দেখা হলো আমার বান্ধবীর সাথে, গ্রামেই বাড়ি, বেশ কদিন তাও দেখা হয় না, তো ওই যে দেখা হলো। তো দেখো আরিয়ানের সাথেও গল্প করছিল। আর এদিকে এই যে আরিয়ানের পাপা আর ছিল আমার দুটো ভাই বসেছিল, ওরা তিনজন বসে বসে কিন্তু এখানে গান শুনছিল। আমি আবার ওই যে আরিয়ানের পাপাকে ডাকতে এলাম যে চলো বাড়ি যাই। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে টাটা।